আল্লাহ পাক বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যে নফস, যে আত্মা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, রব্বে কারীম জানিয়ে দিয়েছেন সেই বান্দার জন্য যেই উপহার সেটা হলো জান্নাতে মাওয়া। মানে আল্লাহর সামনে দাঁড়ানোকে যদি কেউ ভয় করে তাহলে কেউ জনগণের গম চুরি করতে পারবে না, জনগণের অর্থ সম্পদ চুরি করতে পারবে না, অসহায় মানুষের মাথায় বাড়ি দিতে পারবে না, মার সঙ্গে খারাপ আচরণ করতে পারবে না, বাবার সঙ্গে খারাপ আচরণ করতে পারবে না, সর্বোপরি গার্লফ্রেন্ডের লগে প্রেম করার অভিনয় করে ধর্ষণ করতে পারবে না, ঠিক কিনা? অনেকেই এখন কথা কয় না। হুজুর আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, সামনে আসতেছে না চোদ্দই ফেব্রুয়ারি। বিশ্ব কি কি দিবস বলেন তো? বেহায়া দিবস না? এই দিন বোঝা যাবে ঢাকা মেট্রো রেলে গেলে। ঢাকা মেট্রো রেল প্রধানমন্ত্রী শেখ হাসিনা বানাই দিছে। এখন আপনি যাবেন, গিয়ে দেখবেন ওরে আল্লাহ, আমি তো ঢাকাতে গেলে মেট্রো রেল ছাড়া চড়তে পারি না, মানে অত কিছু চিনি না, পাঠাও চড়তে হয়, না হলে মেট্রো রেলে চলাফেরা করি। তো মেট্রো রেল ওখানে গেলে দেখা যায় মানে একদম লো কোয়ালিটির মানুষ থেকে হাই কোয়ালিটির মানুষ ওখানে চলাফেরা করে। এবং আপনার প্রত্যেকটা মিনিটে মিনিটে এমন এমন মেয়ে আসে, ওই মেয়েদের দেখলে আমাদের হুজুরের আর ইমান ঠিক থাকে না। এমন অবস্থা, কোন দেশে বসবাস করি, এই বাংলাদেশে মুসলমান কান্ট্রিতে বলতে আমার লজ্জা লাগে। আমি চিন্তা করি, জানেন আপনারা হয়তো অনেকে এটা জানেন না, বর্তমান ভাইয়ের কাছে বোন নিরাপদ নয়। এটা কিন্তু সভ্য সমাজের কথা বলতেছি, যাদের টাকা পয়সার অভাব নাই, যাদের মধ্যে দিন নাই। ভাইয়ের কাছে বোন নিরাপদ না, বাবার কাছে মেয়ে নিরাপদ না। কারণ এই ধরনের ড্রেস পরা দেখতে কোনো বাবা তার মেয়েকে ধর্ষণ করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? একটা মেয়ে মনে করেন সেই মোটা চাপা জামা কাপড় পরছে, বলে দেখো বাবা কন্ট্রোল করতে পারবে নাকি? এই কথাটা আমার না, আপনার কাছে শুনলে খারাপ লাগতে পারে, কিন্তু ইসলাম এটা আপনাকে বুঝিয়েছে, যখন আপনার যখন বয়সটা যখন পরিপূর্ণ হবে, বাবার সামনে তোমাকে পর্দা করতে হবে।
ঠিক।
সেই পর্দাটা কেমন? মুখের পর্দা না, শারীরিক পর্দাটা। তার বাস্তব উদাহরণ কি শুনবেন? দুই হাজার বারো সালে প্রত্যেকটা প্রোগ্রামে এটা বলি। দুই হাজার বারো সালে আমি প্রোগ্রামে গেলাম, এটিএন বাংলা টেলিভিশনের একটা আবার গজলের অনুষ্ঠান ছিল, কারণ ছোটবেলা থেকে টেলিভিশনে কাজ করার চেষ্টা করেছি। যাই হোক, একটা মেয়েকে দেখলাম, চোদ্দ কি পনেরো কি ষোলো বছরের একটা মেয়ে হবে, এমন টাইট ফিটিং জামা পরছে। ওই মেয়েটার টাইট ফিটিং জামা পরা দেখে একজন বৃদ্ধ মানুষ, মানে পঁয়ষট্টি কি সত্তর বছরের একজন বৃদ্ধ মানুষ রিক্সা চালাতে চালাতেছে। তো ওই বেচারা ওই মেয়েটাকে দেখতে বলতেছে, না আরে কি মাল চাই।
না, আমি এবার বললাম, চাচা এটা কোনো কথা হলো নাকি? কি বললেন এটা, আপনি নাতনির বয়সের না? বলে যে বাবা যে ড্রেস পরছে ও দেখে কে নাতনি মানে নাকি? তা আমি চিন্তা করলাম, এই মুরব্বী মানুষ যদি নিজেকে কন্ট্রোল না করতে পেরে যদি বলে যে ওটা নাতনি মানি না, তাহলে আমরা যুবকরা যে মেয়েদের দেখে যে ঠিক থাকি, সেন্সলেস হয়ে পড়ে যায় না, এই ভাগ্যের ভালো, ঠিক কিনা? এই যে আজকে ইফটিজিং এর বিরুদ্ধে এত কথা বলা হয়, আপনি সমাজে কোরআন চালু করেন, বোরকা চালু করেন, ইফটিজিং বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আজকে আপনি শাহজাদপুরে যান, আপনি আজ কুল্লাপাড়া যান, এমন এমন মেয়েদের দেখবেন আপনি মনে মনে চিন্তা করবেন ওর কি বাপ মা আছে নাকি? খারাপ লাগতেছে ভাই। সমাজের এই কথাগুলো যদি না বলে আমরা যদি শুধু ঘটনাই বলে যাই, তাহলে মানুষ শিখবে কি, জানবে কি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি সাইয়্যিদুল কাউনাইন তার মেয়েটার শিক্ষা দিয়েছেন। আলোচনা শেষ করে দিব, শেষ করবো না। আবার আপনার নবীজি মেয়েটাকে শিক্ষা দিয়েছেন, মা ফাতেমা কখনো কারোর সঙ্গে খারাপ আচরণ করবা না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একদিন হযরতে ফাতেমা নবীজির সামনে এসে দাঁড়ালেন। দাঁড়ানো মাত্রই নবীজি ডেকে বললেন, ফাতেমা এত সুন্দর সাজুগুজু কেন করেছো? হযরতে ফাতেমা ডেকে বলে, আব্বা জান, আমি সুন্দর করে সাজলাম এই জন্য সাজলাম, আমি আমার বান্ধবীর বাড়িতে যাব। আল্লাহর নবী ডেকে বললেন, ফাতেমা দুনিয়ার সাজটা যদি বেশি হয়ে যায়, আখিরাতের সাজ থেকে আল্লাহ তোমার মা বঞ্চিত করবে। আল্লাহর নবী বলেন, আমার মেয়ে ফাতেমাকে এই শিক্ষাটা দেওয়ার পর থেকে কোনোদিন আমি আমার মেয়েটাকে ওভার স্মার্ট কখনো সাজতে আমি নবীজি দেখি নাই। আপনি এখন চিন্তা করে বলেন, আপনার ছেলেটাকে কবে আপনার কাছে নিয়ে বসায় আপনি সুন্দর করে উপদেশ দিয়েছেন, বাবা কখনো তুমি খারাপ আচরণ কারোর সঙ্গে করবা না। মেয়েটাকে কবে কবে আপনি আপনার কাছে বসিয়ে বলেছেন, মারে কখনো টাইট ফিটিং জামা পরবা না, পর্দা করার চেষ্টা করো, আল্লাহকে ভয় করো। এখানে হাত তোলেন একজন বাবা যে আমার মেয়েটারে, আমার ছেলেটারে এই শিক্ষাগুলো আমি দিছি, হাত তোলেন। তাহলে কেমনে আশা করেন আপনার ছেলেটা ভবিষ্যতে সুন্দর আচরণ আপনার সাথে করবে? বৃদ্ধাশ্রমে রাখবেন, আলাদা করে দিবে না বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কত মানুষ আজকে ইউটিউবে গেলে দেখা যায়। সেদিনও দেখলাম বাংলাদেশ ব্যাংকে ওই আল্লাহর গোলাম চাকরি করতে দুইটা ছেলে, বড় ছেলেটা একটু অটিস্টিক টাইপের, কিন্তু ছোট ছেলেটা বড় চালাক, শিয়ালের মতো চালাক। আমার ভাইরা, বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পর সারাটা দিন অতিবাহিত হয়ে গেছে, লাশটারে দাফন করে নাই। কেন করে নাই? কারণটা হলো আমার জমি জমা ঠিক করে এখনো দেয় নাই বাপ।
একটা দিন চলে গেছে, বাবার পেটটা ফুলে গেছে, তবুও তারে কবরের ভিতরে নামায় দেয় নাই। জমির হিসাবটা আগে এলাকার মানুষেরা সহ্য করতে পারে নাই, প্রশাসনের শরণাপন্ন হয়েছে। এরপরে যখন তার বাবাকে যখন প্রশাসনের লোকজন যখন আসছে, জোর করে নিয়ে তার বাবার লাশটা দাফন করছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি একটা বারের জন্য চিন্তা করেন, কোন শিক্ষা আপনার ছেলেটারে আপনি দিলেন, যেই শিক্ষা অর্জন করে আপনার ছেলেটা আজকে লাখ লাখ টাকা কামাই করে, কিন্তু সে দিন সম্পর্কে কিছুই জানে না, ইসলাম সম্পর্কে কিছুই জানে না, কোরআন সম্পর্কে কিছুই জানে না। আপনি মারা যাওয়ার পর আপনার পাঁচটা ছেলে বা সাতটা ছেলে বা দশটা ছেলে, তবুও ওই মারা যাওয়ার পর আপনার সন্তানেরা টাকা ভাড়া করে হুজুর নিয়ে এসে আপনার জানাজা পড়াবে। কি একটা সন্তান রে এমন শিক্ষা দিলেন না, সামনে দাঁড়ায়া বলবে আমি আমার বাবার জানাজা করতে চাই, এমন শিক্ষা তো কেউ দিলেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি যদি সেই শিক্ষাগুলো দিতেন, আপনি তো বৃদ্ধাশ্রমে থাকতে হতো না। আপনি বৃদ্ধাশ্রম সম্পর্কে হয়তো বা বুঝবেন না, কারণ এলাকার মানুষেরা জানে না, কিন্তু শহরের মানুষেরা এটা জানে। এটা বাংলাদেশের কোনো কালচার না, এটা হলো পশ্চিমা কালচার। এই চোদ্দই ফেব্রুয়ারি হলো তাদের জন্য। আমার ভাইরা, এই চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারিতে যুবকেরা, ছেলেরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখছে। এই চোদ্দই ফেব্রুয়ারিতে বাবা মার কাছে গিয়ে বলে, ড্যাড I love you, একদিনের জন্য ভালোবাসি। কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি শুধু তাদের জন্য, কিন্তু আমাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টা বাবা মার জন্য, দুনিয়ার সবার জন্য আমাদের ভালোবাসা, ঠিক কিনা? আমাদের ভালোবাসার কমতি নেই যে একদিনের জন্য থাকবে। আমাদের ভালোবাসা ওয়ার্ল্ড টাইম আছে, মুরব্বীদের জন্য আছে, ছোট বাচ্চাদের জন্য আছে, মা বোনদের জন্য আছে, মার জন্য আছে, বাবার জন্য আছে, দুনিয়ার সবার জন্য আমাদের ভালোবাসা আছে না নাই? সবার জন্যই ভালোবাসা আছে। একজন হিন্দুর জন্য আছে, একজন খ্রিস্টানের জন্য আছে, বৌদ্ধের জন্য আছে, কোনো সমস্যা নাই, ইহুদিদের জন্য আছে। কিন্তু ইসলামরে আঘাত করলে বাঘ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম রে, কোরআন রে আঘাত করলে তখন আমরা আর নরম থাকি না, তখন আমরা বাঘের মতো, সিংহের মতো গর্জন দিতে শুরু করি। সবাই বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ চান, ফিলিস্তিনের দিকে তাকান। বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। তারা আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছেন, আল্লাহ পাক তাদের সহযোগিতা করছেন। আল্লাহর কসম, আজ বাদে কাল মুসলমানদের বিজয় হবে, ঠিক কিনা? কেউ বন্ধ করতে পারবে? গত কিছুদিন আগে আমি বললাম যে যারা যে সকল শায়েখরা বলে যে ইসরায়েলকে ইসরায়েলে গিয়া ফিলিস্তিনিদেরকে না আক্রমণ করতে হবে, এমন কিছু শায়েখ বাংলাদেশে আছে, তারা জিহাদটাকে পছন্দ করে না।
আমার ভাইরা, আমি তাদের সম্পর্কে বলার পর আমাকে এক ভাই বলতেছে, ভাই আপনারা হুজুর হুজুর এত মারামারি কেন করেন? আপনারা একটু সমঝোতায় আসতে পারেন না? আপনারা একত্রিত হন। কেন একত্রিত হন না বলেন তো, কেন মারামারি করেন? আমি বললাম, ওই মিয়া, যে ইসরায়েলের পক্ষে যে আলেম অবস্থান নেয় তার সঙ্গে কোনো সমঝোতা আমি আসতে পারবো না। সবাই বলেন ঠিক কিনা? যে নিরপরাধ বাচ্চাদের হত্যা করতেছে, যুবকদের হত্যা করছে, মেয়েদের ধর্ষণ করছে, ইসলামটাকে লুণ্ঠন করে ইসলামটাকে শেষ করে দিতে যে ইসরায়েল চায়, সেই ইসরায়েলের যে আলেম সাপোর্ট করে সে আলেম হতে পারে না, সে ওলামায়ে সু মুসলমান নামক মুনাফিক। সবাই কান ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু।